হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের এদিকে তো অনেক গরম পড়ে, মানে গরম লাগছে আর কি, খুব গরম। তো যাই হোক, এই যে আজকে এখানে একটা বেগুন নিয়েছি, একটা আলু নিয়েছি আর চারটে ডিম নিয়েছি। তো আজকে বেগুন আলু দিয়ে Cooking with Sunita চ্যানেলে আজকে বেগুন আলু দিয়ে ডিমের ঝোল হবে আর কি। তো দেখতে থাকুন কিভাবে করছি। ডিমটা এখনও সিদ্ধ করিনি, সিদ্ধ করে নেব, ডিম আলুটা সিদ্ধ করে নেব। তো ঠিক আছে, রান্নায় ফিরে আসছি। গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। কড়াইটা জল, কড়াইয়ে জল নিয়েছি, জল শুদ্ধ কড়াইটা বসিয়ে দিলাম। এবারে আলুটা এই যে এভাবে কেটে নিয়েছি মাঝখানে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলু দুটো দিয়ে দিচ্ছি, ডিমটাও দিয়ে দিচ্ছি। এবারে নুন দিয়ে দিচ্ছি একটু। এবারে ঢেকে দেবো যতক্ষণ আলুটা সিদ্ধ হচ্ছে না। এবারে ডিমের ডিম আলু সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখছি। এই দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, একটু বেশি হয়ে গেল সিদ্ধ আমার। যাই হোক, এবারে নামিয়ে নিচ্ছি, এটা ঠান্ডা হতে দেবো। এবারে গ্যাস জ্বালিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবারে তেল ঢেলে নিচ্ছি, বেগুনটা ভাজবো, বেগুন আর ডিমটা। তেল গরম হয়ে গেছে, এবারে বেগুনটা ভেজে নেব। বেগুনগুলো ভেজে নেব। এবারে বেগুনগুলো উল্টে দেবো। এদিকেও এরকম লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
বড় বড় করেও রাখা যেত বেগুনটা, যেহেতু বেগুনে পোকা হয় ওই জন্য আমি মাঝখানে চিরিয়ে দিলাম বেগুনটা। এবারে ডিমগুলো ভেজে নেব। ডিমটাও এরকম লাল লাল করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, ডিমটাও তুলে নেবো। এবারে একটুখানি তেল দিয়ে দেবো নামাতে। এবারে ফোড়নে দেবো সাদা জিরে, কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দেবো এর সঙ্গে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখানো হলো না কাঁচা লঙ্কা দেওয়াটা। এই যে আদা রসুনের পেস্টটা এক চামচ দিয়ে দিচ্ছি, এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে বাকি মশলাগুলো একে একে দিয়ে দেবো। জিরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ হলুদের গুঁড়ো দেড় চামচ মতো। এবারে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি আমার পরিমাণ মতো। এবারে মশলাটা জল দিয়ে কষিয়ে নেব।
এবারে নুনটা দিয়ে দিচ্ছি, নুন দিতে ভুলেই গেছিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। এবারে আলুটা কষানো হয়ে গেছে, আমার যতটা ঝোল লাগবে সেই অনুযায়ী জল ঢেলে দিচ্ছি। এবারে ঝোলগুলো একটু ফুটতে দেবো, তারপরে বেগুন আর ডিমটা দিয়ে দেবো। কাঁটা চামচ দিয়ে ডিমটা এভাবে সব জায়গায় একটু ফুটো ফুটো করে দেবো, তাহলে মশলা ঢুকবে, নুনটা ঢুকবে আর কি। সব কটা ডিম ওইভাবে ফুটো করে নেবো কাঁটা চামচে দিয়ে। এবারে বেগুন কটা দিয়ে দেবো। আলু আমার সিদ্ধ করা আলু, বেগুনও ভেজে নিয়েছি। এবারে ডিমটাও দিয়ে দেবো। এবারে আমার বেগুন আলু দিয়ে ডিমের ঝোল কমপ্লিট। এবারে ধনে পাতা একটু দিয়ে দিলাম।
এবারে নামিয়ে নেবো ডিমের ঝোলটা। সব কিছুই সিদ্ধ ছিল, আলু বেগুন সবই সিদ্ধ হয়ে গেছে। বেগুনটা এখনও একদম ঠিকঠাক আছে, এই দেখুন একটাও ভাঙেনি। এই এই যে এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই যে বেগুন আলু দিয়ে ডিমের ঝোল হয়ে গেছে। আর আমার এই বেগুন আলু দিয়ে ডিমের ঝোল কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর কি বলবো, তো যাই হোক, গরমকাল এখন বেশি মশলা টশলা সেরকম দিইনি, তো যাই হোক পাতলা।